চলো আমরা খাই, একটু টেস্ট করি। হুম, অনেক মজা, অনেক মজা। মামার এই ফুচকার রহস্য কি আমাদের জানতে হবে।
হে গাইস, এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল নোটিফিকেশন অন করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ।
আজ আমি
ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে জুম্মার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এই দিনে আপনার কাছে
No, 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 no.
বন্ধু তোর সাথে আমি ঘু কাম সারছি, এখন দেয়া লাগবে জরিমানা।
गजब बेइज्जती है।
আমাকে দেখে নাকি খন্দকার মোস্তাক আর তিশা তারা বিয়ে করেছে। তো সেটা খন্দকার মোস্তাক আর তিশা বিয়ে করেছে, তোমার বাপের কি হয়েছে? তোমার
साला ये दुख का खत्म नहीं होता बे।
বাপ কি, তোমার মা কি তোমার বাপকে ছেড়ে চলে গিয়েছে, নাকি তোমার বাপ তোমার মাকে ছেড়ে চলে গিয়েছে, নাকি খন্দকার মোস্তাককে দেখে তোমার বউ তোমাকে ছেড়ে দিয়েছে?
শাবাশ বেটা।
শামসুল আলম সুমন। হুম? আর ফর your kind information, বাংলাদেশে মনে হয় আমি প্রথমবার, এমন না যে বাংলাদেশে আমি প্রথমবার কোনো বয়স্ক লোককে বিয়ে করেছি, হ্যাঁ।
গুড়া ফুয়াই হান্দে মাই মারিলে, জোয়ান ফুয়া হান্দে সেকা হেলে, আবার বোধকে হান্দে হষ্ট ফেলে। কিন্তু শনিবার বিকালে সিআরবির শিরিষতলাত বইরে হান্দের কিছু তরুণ তরুণী ইতারার কি হনকে মেরি
अच्छा हमको सिखा रिया
গে নাকি সেকা হেয়ে?
অনেক সময় দশজনের সামনে হান্দন না যায়, নিজের ভিতরে ধনী প্রকাশ করন যায়, মনে করেন তারা বেকন এসছি বাসাবে অনেক কিছু চিন্তা করি, চিন্তা করানোর পরে অনবত মানে।
বিএফ কয়টা? তোমার বিএফ কয়টা?
বলো কয়টা বিয়ে?
বলো কইছিলা।
আরে कहना क्या चाहते हो?
আগে কয়টা কইছিলা বিএফ?
ও ভাই মারো মুঝে।
বড় গুন্ডা ছোট গুন্ডা?
একটা কেজি তার একটা কোথায় জানো?
मेरा मजाक।